চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? মাথায় চুল পাকিতেছে, মুখর দাঁত লড়ি গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশায়, আলস্য এসেছে দেহায়, মন চলে না রং তামাশায়। মন চলে না রং তামাশায়, আলস্য এসেছে দেহায়, কথায় কথায় ভুল করে যায়, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই? দৌড়াইন মিয়া। আগের বাহাদুরি এখন গেল কই? উপরে থাকি দৌড়াইলে পরিষ্কার দেখা যায়। Wow. We are নৌকা বাইচিং right now.
Okay, okay.
This is the IELTS.